হ্যাঁ, ইস, ইডা আবার কেরে ফোন করছে? আজকে পুরোটা দিন ওই খারাপ যাইব।
হ্যালো।
কলো ক।
এমনিতে তো তোরে আমার জানানোর ইচ্ছা ছিল না, because you are my unfortunately অপ্রয়োজনীয় besti, তবুও জানাই দিতেছি।
আমিও জানতে ইচ্ছুক না, তবুও ক শুনি।
আমি রিলেশনশিপে গেছি।
হ্যাঁ, তুই এটার মধ্যে নতুন কিতা? তুই তো ডেলি ওই নিউ নিউ রিলেশনশিপে যাস।
এটা কি কোনো কথা হইলো বান্ধবী? হ্যাঁ তো আমার জাস্ট আট নাম্বার বয়ফ্রেন্ড এনে।
ওহ, জাস্ট আট নাম্বার। আচ্ছা বান্ধবী, ক্যাডা সে কপাল পোড়া নামটা শুনি।
ওই তো শুভদীপ।
ও, ওই শুভদীপ নি, ছাপড়ির মতো নীল কালারের চুল, তারপর অরেঞ্জ কালারের একটা পালসার বাইক যে আছে, রাস্তাঘাটে মায়া পাইন দেখলে যে ইপটিজিং করে, হ্যাঁ নি? হ্যাঁ নি?
এই তোর এত কথা কইতে কে কইছে রে?
আরে তুই খারাপ পাস কেলিগা, আমি তো জাস্ট ডিটেলিং এনে কইতাছি যে হ্যাঁ নি।
হ্যাঁ, ওই শুভদীপ ওই।
আচ্ছা শুন, যদি তুই আর বাস খাইতে না চাস তাহলে এই মুহূর্তেই ব্রেকআপটা কইরালা, তোর ভালো লেগে কইতাছি।
আমি তোর কপালে উস্তা দিমু, কিন্তু হের লগে ব্রেকআপ করতাম না, বুঝছস?
হুম, আমি তো আগেই জানতাম বেষ্টি তো আমি তোর নামে। এমনিতে কর্তব্য তো কিচ্ছুই করছস না তুই বেস্টির। হ্যাঁ, কত ক্যারেক্টারলেস তুই জানোস।
তুই বেশি কথা কইবি না, বুঝছস? এর লিগই তোরে আমার কিছু কইতে ভাল লাগে না।
আচ্ছা তোরে অল the best. আবার ছ্যাঁকা খায়া আইস আমার কাছে, তোরে জুতায় জুতায় লম্বা কইরালাম ফাজিল।
এমন দিন আইতো না।